বুধবার থেকে আবহাওয়ার পাল্টি, হাঁসফাঁস গরমে নাজেহাল। মার্চে বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছিল, এখনও গরম কমেনি। এই আবহে এবার বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। বুধবার থেকে টানা পাঁচ দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের জেলায় জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঠিক নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চৈত্রর গরমে হাঁসফাঁস করছে বাংলা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা ঊর্ধ্বমুখী। এই পরিস্থিতিতে খানিকটা স্বস্তির বার্তা দিল হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গেই দোসর হতে পারে দমকা হাওয়া। এর ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলতে পারে। হাওয়া অফিস সূত্রে জানা যাচ্ছে, আগামী বুধবার থেকে রবিবার অবধি একটানা দক্ষিণবঙ্গের নানান জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বুধবার পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে দু একটি অংশে হালকা বৃষ্টি হতে পারে। এর পরের দিন এই তিন জেলার পাশাপাশি পশ্চিম বর্ধমান ও বাঁকুড়াতেও বিক্ষিপ্তভাবে বর্ষণের সম্ভাবনা রয়েছে। শুক্রবার দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কোথাও কোথাও আবার বৃষ্টির সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। এরপর সপ্তাহান্তে তথা শনি ও রবিবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কিছু কিছু অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকে আগামী ছয়ই এপ্রিল অবধি কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আগামী ছ তারিখ অবধি বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ সেখানেও শুষ্ক আবহাওয়া থাকবে। তবে স্বস্তির বৃষ্টি পূর্বাভাস দিলেও আবহাওয়া দপ্তর জানিয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলির তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস করে বৃদ্ধি পেতে পারে। উত্তরবঙ্গের পাঁচটি জেলার তাপমাত্রা এক ধাক্কায় তিন থেকে চার ডিগ্রি করে বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৈশাখ এখনও শুরু হয়নি, খাতায় কলমে এখনও বসন্তকাল। তাতেই হাঁসফাঁস গরমে কষ্ট পাচ্ছে দক্ষিণবঙ্গবাসী। প্রখর রোদ, ভ্যাপসা গরমে মানুষের নাজেহাল দশা। এই আবহে স্বস্তির বৃষ্টি পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। একটানা বৃষ্টির ফলে তীব্র গরম থেকে সাময়িক স্বস্তি মিলবে বলে মনে করা হচ্ছে। এদিকে বাংলাদেশের রাজশাহী, পাবনা ও নওগাঁ, নীলফামারী, যশোর, ঢাকা, ফরিদপুর এবং রাঙামাটি জেলার উপর দিয়ে মৃদু তাপপ্রবাহ বয়ে যাচ্ছে, যা আজও দিনভর অব্যাহত থাকতে পারে। একই সঙ্গে দিনের তাপমাত্রাও কমার সম্ভাবনা নেই, ফলে দেশজুড়ে গরমের অনুভূতি বজায় থাকার সম্ভাবনা রয়েছে।